আঠারো টাকা এবং বারো টাকা। এই আর্থিক ক্ষতি থেকে কিভাবে বাঁচা যায় সেই নিয়ে মানুষের মাঝে খুব তুলপাড় চলতেছে। তো সেই জন্য নিয়ে আসলাম আমার ঘরোয়া টিপস। এই হচ্ছে উপকারী তেজপাতা। এটাকে নিন, তারপর এইভাবে এইভাবে মুড়িয়ে নিন, আস্তে আস্তে ভালোভাবে মুড়িয়ে নিন। শক্তপোক্ত হয়ে গেল। এই হলো। তারপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, টানলেই মজা, সকলেই টানতে পারে। নিজে লাভবান হন, অন্যকে লাভবান হতে সাহায্য করুন। এই আর্থিক ক্ষতি থেকে আপনি বাঁচুন, আপনার বন্ধুকে বাঁচান, সকলকে বাঁচাতে সাহায্য করুন। ধন্যবাদ।